কারণ Yogi Adityanath ব্যর্থ, ওনার হিন্দুত্ববাদী রাজনীতি ব্যর্থ। যোগী হ্যাঁ তো হিন্দুরা খতরে মে হ্যাঁ। যোগীর চাইতে বেশি হিন্দুদের ক্ষতি আর কেউ করেনি।
মহাকুম্ভে দেখা গেল গতকাল যে দুর্ঘটনাটা ঘটলো, পদপৃষ্ঠ হয়ে 30 জন মারা গেলেন, কি বলবেন বিষয়ে?
30 জন তো অফিসিয়াল ফিগার, আমরা এখনো জানি না যে আনঅফিসিয়ালি কতজন মারা গেছে। দেখুন, এর থেকেই বুঝবেন যে কার থেকে আসলে হিন্দুরা ভয়ে আছে। যোগী হ্যাঁ তো হিন্দুরা খতরে মে হ্যাঁ। যোগীর চাইতে বেশি হিন্দুদের ক্ষতি আর কেউ করেনি। আমি বহুদিন ধরে বলছি যে বিজেপির চাইতে হিন্দুদের চাইতে, মানে হিন্দুদের জন্য খাতরা আর কেউ পয়দা করতে পারেনি। বিজেপি Yogi Adityanath এর মতো রাজনীতিরা যতদিন আছে ততদিন হিন্দুদের বিপদ। যেখানে হিন্দুদের পুজো করার কথা, যেখানে হিন্দুদের শাহী স্নানে ডুব দেওয়ার কথা, সেখানে উনি ভিআইপিদের ডুব দেওয়াচ্ছিলেন। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি কত শান্তিতে একটা গঙ্গাসাগর মেলা করালেন, আর Yogi Adityanath মমতা কুলকার্নিকে দুধ দিয়ে ধোয়াচ্ছিলেন। তাহলে বুঝে নিন, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আর ওখানে হচ্ছে মমতা কুলকার্নি। তাহলে উত্তরপ্রদেশে মমতা কুলকার্নি থাকলে যা হওয়ার কথা তাই হবে, এত লোক মারা যাবে। এর চাইতে বড় হিন্দুদের জন্য আর লজ্জার কি আছে যে এত বছরের ইতিহাসে এই প্রথম শাহী স্নান হলো না। কেন হতে পারলো না? কারণ Yogi Adityanath ব্যর্থ, ওনার হিন্দুত্ববাদী রাজনীতি ব্যর্থ। ওনাকে তো আরএসএস প্রধান মোহন ভাগবত সতর্ক করেছিলেন যে যেন ওনারা কিছুতেই এই মসজিদের তলায় মন্দির না খোঁজে, সেটা বন্ধ করতে বলেছিলেন। বন্ধ করেছেন? করেননি। কুম্ভ মেলাতে গিয়েও উনি সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন। কুম্ভ মেলাতে গিয়েও বলেছেন যে সাম্ভালের মসজিদ হিন্দুদেরকে ছেড়ে দিতে হবে। তো এই যে সমস্ত সাম্প্রদায়িক উস্কানি, অত্যাচার, মানে লুটতরাজি বলবো, আদানিদের দিয়ে যে মানে মহাকুম্ভে যে প্রসাদ বিলি করছিলেন, আদানিরা নিরাপত্তা দিলে তো পারত, তার দায় এই মৃত্যুর মধ্যে দিয়ে আমাদের বহন করতে হচ্ছে।
অমিত শাহ স্বয়ং গিয়েছিলেন ওখানে স্নান করতে এবং যোগীজি তিনিও গিয়েছিলেন।
ওখানে শুধু ভিআইপিরাই স্নান করছে, সাধারণ মানুষের জন্য কোনো জায়গা নেই। আপনারা দেখেননি যে রাহুল গান্ধী একটা ভিডিও শেয়ার করেছেন যে শঙ্করাচার্য বলছেন যে হিন্দুদের মধ্যে আবার কবে থেকে এইসব ঠিক হয়ে গেল যে এক ধরনের ভিআইপিরা এক ধরনের জিনিস পাবে, অন্যরা এক ধরনের ট্রিটমেন্ট পাবে। উনি ভিআইপি ট্রিটমেন্ট করেছেন বলেই তো এই পদপিষ্ট হয়ে দুর্ঘটনা ঘটেছে। যদি গঙ্গাসাগরে ঘটেছে, গঙ্গাসাগরে আপনারা কোনো দুর্ঘটনা পেয়েছেন, তাহলে প্রয়াগরাজে ঘটলো কেন, কুম্ভমেলায় ঘটলো কেন? কারণ ওনারা এটার থেকে যে লুটতরাজ করেছেন, আবারও বলছি লুটতরাজ শব্দটা ব্যবহার করছি, আদানিদের মাধ্যমে যে লুটতরাজের ব্যবস্থা হয়েছিল, সেই লুটতরাজ সামলাতে গিয়ে উনি সাধারণ হিন্দুদের সামলাতে পারেননি, তার দাম দিতে হলো এত মৃত্যুর মধ্যে দিয়ে।
কুম্ভ মেলায় এই প্রথম না পদপৃষ্ঠের, এর আগেও কিছুদিন আগেও দেখা গেল অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটল।
Yogi Adityanath এর রাজ্যে শুধুমাত্র হিন্দুরা ধর্ম পালন করতে গিয়ে গত 3 বছরে কত লোক মারা গেছে সেটা খেয়াল রাখবেন। একজন গুরুজির সঙ্গে দেখা করতে গিয়ে 60 জন পদপিষ্টে মারা গেল না? আবারও বলছি, যোগী জিতনে দিন হ্যাঁ, হিন্দু খতরে মে হ্যাঁ, এইটা বুঝতে হবে। এটা বুঝে তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কিভাবে বিজেপিকে প্রতিরোধ করব।